বৈশাখ মাস, কি পরিমাণ গরম সেটা হয়তো আর কাউকে বোঝানোর দরকার নেই। আর এই ধরনের গরমে আমাদের মাঝে মধ্যে মাথাও গরম হয়ে যায় আর ইচ্ছে করে পাগলা কিছু একটা খাই। তো আমরা যেহেতু ঝাল খেতে একটু পছন্দ করি আর সবাই ভাবছিলাম এই ধরনের পাগলা গরমে এমন একটা পাগলা ভর্তা খাওয়া উচিত যেটা খেলে আসলে শরীর চাঙ্গা হয়ে উঠবে। তাই সবাই মিলে ভাবলাম আজকে আমরা কাঁঠালের মুচি ভর্তা করব। কাঁঠালের মুচি ভর্তাটা আনকমন একটা ভর্তা, আর এখন যেহেতু কাঁঠালের সময়, সো আমরা এখন এই টাইমে পারফেক্ট একটা ভর্তা করতে পারবো। আর কোনটা কাঁঠাল কোনটা কাঁঠালের মুচি এটা নিয়ে আমি বরাবরই অনেক কনফিউজ থাকি, তাই আজকে আমাদেরকে সাথী হেল্প করছে। সাথী বলল, আচ্ছা চলো তাহলে তোমাদেরকে আমি কিছু কাঁঠালের মুচি কালেক্ট করে দিই। এই কাঁঠাল গাছটা কিন্তু বেশ বড়, তাই এই ডাল থেকে ওই ডাল, এদিক থেকে ওদিক হয়ে সাথী বেশ কষ্ট করে আমাদেরকে মুচিগুলা কালেক্ট করে দিচ্ছে। কাঁঠালের মুচি কালেক্ট করতে করতে আমরা অনেক রকম গল্প করছিলাম আর হাসাহাসি করছিলাম, কারণ এত বড় গাছ থেকে কাঁঠালের মুচি কালেক্ট করাটাও একটু কষ্ট। আর এর জন্য সাথীকে অনেক thank you যে সাথী খুব সময় নিয়ে আমাকে কালেক্ট করে দিয়েছে। ফাইনালি আমরা এই পরিমাণ কাঁঠালের মুচি কালেক্ট করতে পেরেছি, আর আমাদের বাসার গাছ থেকে আমি আর কিছু কালেক্ট করে নিব। এই ভর্তাটাকে একটু আনকমন করার জন্য সাথে আমি একটু আম অ্যাড করে নিব। আর আম এখন ওই পরিমাণ বড় হয়নি, আমি ছোট্ট সাইজের দুইটা আম নিয়ে নিয়েছি। এখন পরিষ্কার পানি দিয়ে আমি কাঁঠালের মুচি আর আম ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আর এই ভর্তাটা আমি পাটাই করব, কারণ পাটাই তৈরি যে কোনো ভর্তা অন্য যে কোনো ভর্তার চেয়ে সবচেয়ে বেস্ট হয়ে থাকে। এটা পাটায় যারা ভর্তা করে তারাই বলতে পারবে। আর এই ধরনের ভর্তার জন্য আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে পোড়া মরিচ, কারণ পোড়া মরিচের ভর্তা জাস্ট অন্যরকম মজা হয়ে থাকে। আর এটা হচ্ছে গাছ পাকা তেঁতুল। কাঁঠালের মুচি ভর্তা হবে আর তেঁতুল হবে না তা তো হয়ই না। সো প্রথমেই আমি কাঁঠালের মুচিগুলো ভালো করে থেতলে নিচ্ছি, আর এইভাবে থেতলে নিয়ে আমি পাটায় একদম ভালো করে বেটে নিব, কারণ কাঁঠালের মুচি একটু শক্ত, তাই এই শক্ত হওয়ার কারণে এটাকে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। এই মুচি বাটা যত মিহি হবে ভর্তা তত টেস্ট হবে, তাই আমি ভালো করে কাঁঠালের মুচিটাকে মিহি করে বেটে নিচ্ছি। কাঁঠালের মুচিটা ভালো করে বাটার পর আমি আম থেতলে নিচ্ছি, আর এইভাবে আম থেতলে নিয়ে আমটাও আমি কাঁঠালের মুচির সাথে বেটে মিহি করে মিক্সড করে নিব। পরিমাণ মতো লবণ আর মরিচ দিয়ে নিয়েছি, সাথে এটাও ভালো করে বেটে নিচ্ছি। আর মরিচের ব্যাপারটা হচ্ছে যে যেরকম জাল খাবে তার মতো করে দিয়ে নিতে হবে।
আর ফাইনালি আমি এই ভর্তাটার সাথে গুড় অ্যাড করব, কারণ গুড় অ্যাড করলে এটার টেস্ট অন্যরকম হয়। চিনির চেয়ে যদি মিঠাই ইউজ করা যায় তাহলে এটার রেজাল্ট বেস্ট হয়। সো আমি সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মরিচ, শুকনো লবণ, মিঠাই, কাঁঠালের মুচি আর আমের পেস্টটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা যত বেশি মাখানো হবে তত বেশি জুসি ভাব হয়ে আসবে। এরপর আমি মাখিয়ে নিব একদম টসটসে তেঁতুলগুলা। তেঁতুলের কারণে এই ভর্তার টেস্টটা যে কি পরিমাণ মজা হবে, এটা যদি কাউকে খাওয়ানো যেত তাহলে আমি বোঝাতে পারতাম। তো এটা হচ্ছে একদম গাছ পাকা শুকনো তেঁতুল। তেঁতুলটাকে আমরা ভালো করে মাখিয়ে এই ভর্তায় মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে একটা একটা করে উপকরণ আমি ভালো করে এই পেস্টটার সাথে মাখিয়ে নিব। এখন আমি অ্যাড করে নিচ্ছি কিছু লেবু পাতা। এটা আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স। এই ধরনের ভর্তায় লেবু পাতার ফ্লেভারটা কিন্তু জোস লাগে, কারণ লেবু পাতার ফ্লেভারটা এই ধরনের বাঙালি ভর্তায় অন্যরকম একটা ফ্লেভার নিয়ে আসে। এটা চাইলে অনেকে স্কিপ করতে পারেন, আর অনেকে চাইলে এটা দিয়ে খেয়ে দেখতে পারেন কীরকম টেস্ট হয়। আমার কাছে লেবু পাতার ফ্লেভার এই ধরনের ভর্তায় অসাধারণ লাগে। ফাইনালি রেডি হয়ে গেল আমাদের কাঁঠালমুচি ভর্তা। এই ভর্তার টেস্টটা যে কি লেভেলের ছিল, এটা আসলে যদি আমি কাউকে খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতেন কি ধরনের টেস্ট। ভর্তাটা এত জুসি ছিল, মিঠাই, তারপর হচ্ছে তেঁতুল, কাঁঠালের মুচি, আম, শুকনো মরিচ, কি যে একটা জোস কম্বিনেশন। খেয়ে মনে হচ্ছে গরমে আরও গরম বেড়ে গিয়েছে, কিন্তু মনের শান্তি হচ্ছে সবচেয়ে বড় শান্তি। আমি এই ভর্তার নাম দিয়েছি গরমের পাগলা ভর্তা। আর এই ধরনের পাগলা ভর্তা আপনারা খেয়েছেন কি? তাহলে আমার সাথে শেয়ার করবেন।